সাপ্তাহিক ছুটি টানা নয় দিন হিলি স্থল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বন্ধ থাকবে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হিলি স্থলবন্দর দিয়ে সাপ্তাহিক ছুটি সহ টানা নয় দিন বন্ধ থাকবে আমদানি রপ্তানি কার্যক্রম। এদিকে আমদানি রপ্তানি বন্ধ থাকলেও দুই দেশের পাসপোর্ট যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে। হিলি স্থলবন্দর আমদানি ও রপ্তানি গ্রুপের লিখিত পত্রের মাধ্যমে টানা আট দিনের আমদানি রপ্তানির বন্ধের বিষয়টি জানিয়েছে রপ্তানিকারক গ্রুপের সাধারণ সম্পাদক নাজমুল হক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তিনি জানান, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ভারত ও বাংলাদেশের মাঝে আগামী উনত্রিশ মার্চ শনিবার থেকে পাঁচ এপ্রিল শনিবার পর্যন্ত হিলি দিয়ে দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। রবিবার থেকে আবারও পুনরায় আমদানি রপ্তানি স্বাভাবিক হবে। অন্যদিকে পানামা হিল পোর্ট লিংক লিমিটেডের সহকারী ব্যবস্থাপক অসিত কুমার সান্যাল বলেন, ব্যবসায়ীদের পক্ষ থেকে বন্দর আট দিনের ছুটি ঘোষণা করা হলেও ঈদের উপলক্ষে সরকারি ঘোষিত ছুটি ছাড়া অন্যান্য দিন বন্দরের কার্যক্রম চালু থাকবে। হিলি ইমিগ্রেশন ইনচার্জ আরিফুল ইসলাম বলেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে হিলি বন্দর আমদানি রপ্তানি বন্ধ থাকলেও এই ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দুই দেশের পাসপোর্ট যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।